আসসালামু আলাইকুম সবাইকে। কি এরকম নাচ দেখে অবাক হয়ে যাচ্ছেন? অবাক হওয়ার মতো কিছু নেই। কোথায় গিয়ে এরকম নাচ দেখতে পেলাম তা জানতে হলে পুরো ভিডিওটি দেখবেন আশা করি। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা গিয়েছিলাম মিচমিচ নারায়ণগঞ্জের 10 পাই বলে জায়গাটা। বাসা থেকে সবাই বের হতে বের হতে সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো আমার ননদের ছেলেকে জিজ্ঞেস করছিলাম যে কোথায় যাচ্ছ, সে বলল সে নাকি বিদেশ চলে যাচ্ছে। আমার যেহেতু চট্টগ্রামে থাকা হয় তো এইদিকে জায়গাগুলো তেমন চেনা না। তো আমার ননদ বলল যে চলো ভাবি তোমাকে 10 পাই নিয়ে যাই, বাচ্চারা খুব আনন্দ করবে। তো ওরা এক রিক্সায়, আমি আরেক রিক্সায় যাচ্ছিলাম। তো যাওয়ার পথে এমন রাস্তা দেখে যে কেউ অবাক হয়ে যাবে। শুধুমাত্র একটা রিক্সা যাতায়াত করতে পারে, আরেকটা রিক্সা যদি আসে তাহলে বিব্রতিকর অবস্থায় পড়ে যেতে হয় যে কোথা দিয়ে যাবে। তো মেন রোড দিয়ে যাওয়া যায়, কিন্তু ভিতর দিয়ে গেলে তাড়াতাড়ি হয়। শুক্রবার দিন মেলায় যায় কি পাগলে জানি না, আমি ভুলেই গিয়েছিলাম যে এমন দিনে মেলায় যাওয়া ঠিক হবে না। সত্যি মেলায় গিয়ে পাগল দেখতে পেলাম। এমন টিকটকার, বাবা কি নাচ, মানে কি প্রজন্মে বড় হচ্ছি আর বাচ্চাদের কি শিক্ষা দিব তা আসলে ভেবে পাই না। আগে মেলায় গেলে নানান রকম রাইড দেখা যেত বা কত রকম সুন্দর পুতুল নাচ দেখা যেত, আর এখন মেলায় গেলে মানুষের বিচিত্র রকমের নাচ দেখে অবাক হতে হয়। তো বাচ্চারা আরেকদিকে মজা করছিল, আমার জারিফও এখানে উঠতে চাইছিল, কিন্তু যেহেতু বড় বাচ্চারা এখানে লাফালাফি করছিল তার জন্য ভিতরে অনেকটা রিস্কি হয়ে যায়, তাই ভিতরে ওকে দেইনি। তখন শুনতে পাচ্ছিলাম আশেপাশে মানুষ বলছিল যে ওইখানে একটা ছেলে নাচছে। ছেলের নাচ দেখে রীতিমতো অনেক মানুষ ভিড় করে ফেলেছিল। সচরাচর আমরা মোবাইলে এরকম টিকটক দেখে থাকি, কিন্তু স্বচক্ষে দেখার মতো পরিস্থিতিতে পড়বো তা আসলে বুঝতে পারিনি। আসলে বর্তমান জেনারেশন কোথায় যাচ্ছে তা সবার একটু ভাবা উচিত। মানুষ এখন পড়ালেখায় মনোযোগ না দিয়ে হয়তো টিকটকে বেশি মনোযোগ দিচ্ছে। ভাবে অপু ভাই যদি দুবাই গিয়ে এত বিলাসী জীবনযাপন করতে পারে তাহলে সবাই হয়তো টিকটক করে উপরে উঠতে পারবে, কিন্তু তা না। আল্লাহ যার রিজিকে যেমন রেখেছে সে ততটুকুই পাবে, তার বেশি হয়তো দোয়ার মাধ্যমে সৎ উপায়ে ইনকাম করা সম্ভব, কিন্তু এরকম করে যে কেউ ভালো লাইফ লিড করতে পারবে তা আমার মনে হয় না।
তারপর আমার ছেলে ঘোড়ায় উঠলো। ঘোড়ায় উঠতে গিয়েও মানে এইটায় উঠবে না ওইটা উঠবে, কত যন্ত্রণা। তারপরে উঠেও অনেকটা এনজয় করছিল, ওর ভাইয়ের সাথেও ঘোড়ায় উঠে। বাচ্চাদের নিয়ে মেলায় যাওয়া কখনোই উচিত না, কারণ তাদের মুড সুইং বোঝা মুশকিল। ঘোড়ায় উঠতে চাইছিল না, আবার ঘোড়ায় ওঠার পরে নামতে চাইতেছিল না। মানে শুক্রবার দিন কেউ মেলায় যায়, এত মানুষ, মানুষের জন্য পাড়া দেওয়া যাচ্ছিল না। আমি আপনাদের অনুরোধ করব যাতে মেলায় যদি যান অন্য কোনো দিন ডিসাইড করে নেবেন। তারপরে এই যে নৌকাগুলো দেখেন, আমি প্রায় এগুলো দিয়ে রিল দেখে থাকি যে কতটা বিপজ্জনক, কিন্তু মানুষগুলো উঠছিল আর আমার মনে হচ্ছিল যে আমার হৃদয়ের কম্পন শুরু হয়ে গেছে, অনেক ভয় লাগছিল। আমি একবার উঠেছিলাম, কিন্তু এরকম বড় নৌকায় আমার খুব ভয় লাগছিল দেখেই আমি ওঠার সাহস করিনি। তারপরে বাচ্চাদের এই রাইডটা আমার খুব ভালো লেগেছিল, কিন্তু এত ভিড় তার জন্য আর এই রাইডগুলোতে বাচ্চাদের উঠানো হলো না। ঝিলমিল বেলুন দেখে বাসায় ফিরে আসলাম। আসসালামু আলাইকুম সবাইকে।